বন্ধুরা, তোমরা কি কখনো সিঙ্কে সরিষার তেল দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় এমন এমন কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন অ্যান্ড টিপস নিয়ে এসেছি। আশা করব বন্ধুরা এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীদের জন্য অনেকটাই উপকারে আসবে। তাই অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস থাকছে, তো এখানে দেখো আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে তোমার বেকিং সোডা, আর দিয়ে দেবো বন্ধুরা আমি কিছুটা পরিমাণে লেবুর রস। তো দেখো লেবুর রস আর বেকিং সোডাটা কিন্তু আমি খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। লেবুর রস আর বেকিং সোডা কিন্তু আমাদের যে কোনো জিনিস ক্লিনিংয়ের ক্ষেত্রে অনেকটা বেশি কাজে আসে, আর দ্রুত কিন্তু যে কোনো জিনিসই কিন্তু বা জেদি দাগ কিন্তু আমরা ক্লিন করতে পারি। তো এখানে দেখো বন্ধুরা, এই যে যে তোমার কেটলিটা আছে, এই কেটলিটা কিন্তু ব্যবহার করা হতো না, এটা কিন্তু একটা বক্সের ভিতর করে রেখে দেওয়া হয়েছিল, কিন্তু তেলাপোকায় কিন্তু দেখো কি অবস্থা করেছে, পুরো কেটলিটারই কিন্তু বারোটা বাজিয়ে দিয়েছে। কেটলিটা কিন্তু ভালোই আছে, শুধুমাত্র দেখো তেলাপোকায় কিন্তু এই যে পটি করে দিয়েছে বা তেলাপোকার যে নোংরাগুলো আছে সেগুলো কিন্তু লেগে গিয়েছে। তো এগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু বন্ধুরা দেখবে আমাদের অনেকটাই ঝামেলা পোহাতে হয়। আর যে কোনো জিনিস যদি আমরা ব্যবহার না করে রেখে দিই তাহলে দেখা যায় যে এরকম কিন্তু অবস্থা হয়ে থাকে। আর এটা কিন্তু তোমরা কিন্তু জল দিয়ে ভালো করে ধুতে পারবে না, কারণ হচ্ছে দেখো এটা যেহেতু ইলেকট্রিক জিনিস তার জন্য কিন্তু আমাদের এটা একটু সাবধানের সহিতই করতে হবে। তো এখানে দেখো যে লেবুর আর হচ্ছে তোমার বেকিং সোডাটা দিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে আমি এখানে ঘষে নিচ্ছি। তাহলে দেখবে এই যে কতটা সহজে দেখো তোমার এখানে যতটা পরিমাণ দাগ হয়েছিল সেটা কিন্তু একেবারে উঠে যাচ্ছে, দাগটা একেবারেই হচ্ছে থাকবে না। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লেবুর খোসাটা দিয়েই ঘষে নিচ্ছি, কোনো রকম অন্য কোনো কিছুই আমি এখানে ব্যবহার করছি না। আর এই যে যে তারটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু অনেকটাই তোমার জেদি দাগ হয়ে গিয়েছে, যেহেতু এটা অনেক দিনই আর রেখে দেওয়া ছিল। তো এরকম করে তোমরা যদি একটু বেকিং সোডা আর লেবুর রসটা যদি দিয়ে রেখে দিতে পারো, জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো রেখে দিলে তারপরে দেখবে যে কোনো জিনিস দিয়ে একটু ঘষা দিলে এটা হয়ে উঠে যাবে। তো এখানে দেখো আমি কিন্তু ঘষে নিয়েছি। এবার তোমাদের একটা কাপড়ের সাহায্যে আমি একটু দেখিয়ে দিই, দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এখানে কিন্তু কোনো রকম আর কোনো ময়লা নেই, অনেকটা সুন্দরভাবে কিন্তু বন্ধুরা দেখো পরিষ্কার হয়ে গিয়েছে। তো এইভাবে একটু পরিমাণে বেকিং সোডা দিয়ে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর যে কোনো জিনিসই ব্যবহার না করে যদি তুলে রাখা হয় দেখবে যে সেই জিনিসগুলো এরকম হয় নষ্ট হয়ে যায়, না হয় কিন্তু এরকম ধরনের প্রবলেম হতে পারে। তাই সবসময় চেষ্টা করতে হবে যে আমাদের জিনিসগুলো কিন্তু সচরাচর অল্প কিছুদিনের জন্য হলেও ব্যবহার করা। তো দেখো আমি কতটা সহজে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করা হয়ে গিয়েছে যেহেতু, আর সেহেতু তোমাদেরকে আমি আবার ভালো করে দেখিয়ে দেব। তোমরা শুধু যে এটা পরিষ্কার করতে পারবে তা না, এটা কিন্তু জগটাও দেখবে যে অনেকটাই নোংরা হয়ে গেছে, সেটাও আমি কি করে তুলে ফেলি। তো এখানে দেখো জগটাও কিন্তু একই অবস্থা হয়েছে। তো জগটাতেও দেখো আমি এরকম করে লেবুর খোসাটা খোসা দিয়ে জাস্ট এভাবে একটু ঘষে নিচ্ছি, আর দেখো একেবারেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে কিন্তু তোমার অন্য কোনো কিছু দিয়ে ঘষার প্রয়োজন হবে না, জাস্ট এরকম লেবুর খোসাটা দিয়ে একটু ঘষে নেবে, তারপরে কিন্তু তোমরা হচ্ছে কাপড় দিয়ে ভালো করে মুছে নিলেই এটা ইজিভাবে পরিষ্কার হয়ে যাবে। এখানে তোমাদের ব্রাশেরও কোনো রকম প্রয়োজন হবে না, কিন্তু একটু খেয়াল রাখতে হবে যেন ইলেকট্রিক জিনিস তো যেহেতু কোনোভাবে জলটা না লাগে, বা হচ্ছে তোমার এই যে যে বেকিং সোডা বা হচ্ছে লেবু, এই দুটো জিনিসে কিন্তু একটু জল জলে ভাব হয়েছে, সেটা যেন কোনোভাবেই বন্ধুরা এই ইলেকট্রিক কোনো জায়গায় যেন না যায়, সেই দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। এখানে দেখো আমি এবার কতটা সুন্দর করে মুছে নিচ্ছি, কোনোভাবেই দেখো কোনো ময়লাই লেগে নেই, জাস্ট একটা কাপড়ের সাহায্যে আমরা মুছে নিলেই এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর ভিতরের দিকটা তোমরা যদি চাও চিকুন কোনো কিছু দিয়ে একটু কাপড় ঢুকিয়ে দিলে কিন্তু সেটাও ইজিভাবে পরিষ্কার করে নিতে পারবে তোমরা, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। কতটা সহজে জাস্ট বেকিং সোডা আর লেবু দিয়ে আমরা পরিষ্কার করে নিচ্ছি। আশা করবো টিপসটি তোমাদের উপকার আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে, দেখো তোমাদেরকে তো আমি অনেক অর্গানাইজার তৈরি করে দেখিয়েছি বিনা পয়সায়, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা যারা যাদের কাছে হয়তো বা সময় নেই, যারা ওরকম অর্গানাইজারগুলো তৈরি করতে পারো না, তারা যদি চাও এরকম একটা জিনিস কিন্তু তোমরা কিনে আনতে পারো, তাহলে কিন্তু দেখবে তোমাদের কাজগুলো কতটা সহজ হয়ে যাবে। দেখো আমরা যখন সাবান রেখে থাকি থালা বাসন ক্লিন করার বা হচ্ছে তোমার এই যে মাজনি রেখে থাকি, অনেক সময় দেখা যায় যে সাবানটা অনেক সময় গলে নষ্ট হয়ে যায় মাজনিটা তার ভিতরে রাখার কারণে। কিন্তু বন্ধুরা তোমরা যদি এরকম একটা অর্গানাইজার কিনতে পারো তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের সাবানের অপচয় হবে না বা জিনিসটা কিন্তু অনেক ভালো থাকবে। আর এখানে যে মাজনিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা এই অর্গানাইজারের সাথেই পেয়ে যাবে। তো এখানে দেখো এই মাজনিটা যখন তোমরা ওই উপরে রাখবে সেখান থেকে কিন্তু জল গড়িয়ে এই পাত্রটাই কিন্তু পড়বে, আর তোমাদের যে কোনো জায়গায় কিন্তু নোংরা হবে না। জিনিসটা কিন্তু আসলে অনেক সুন্দর। তোমরা যদি বাজারে গিয়ে এটা কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই কিনতে পারো, দেখবে তোমাদের কিচেনে রাখলেও কিচেনটা সুন্দর দেখাবে, কোনোভাবে কিন্তু কিচেন সিঙ্কের আশেপাশেও একেবারে নোংরা হবে না। আর এখানে দেখো এটা কিন্তু ফোমের, তোমরা জাস্ট যদি জল থেকে থাকে এইভাবে চাপ দিলেই কিন্তু নিচে গিয়ে জলটা পড়বে, তোমাদের কিন্তু সিঙ্কের আশেপাশে এদিক সেদিক জল পড়ারও কোনো রকম কোনো চান্স থাকবে না। বন্ধুরা এবারে টিপস হবে, এখানে দেখো আমি একটা মরিচের কৌটা নিয়েছি। দেখো অনেক সময় এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু আমরা যে কোনো পাউডার জিনিস, যেমন ধরো জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো যদি রেখে থাকি অনেক সময় কিন্তু ফাঙ্গাস ধরে যায় বন্ধুরা। তো সেই ক্ষেত্রে তোমরা এরকম জিরার গুঁড়ো কীভাবে রাখলে ফাঙ্গাস ধরবে না, বা হচ্ছে এরকম ছোট বয়মগুলোতে তোমরা জিরের গুঁড়োটা প্যাকেট থেকে কিভাবে ঢালবে। অনেক সময় দেখা যায় অনেক নতুন গৃহিণীরা এরকম কৌটার ভিতরে ঢালতে গেলে কিন্তু এদিক সেদিক ফেলে দিয়ে থাকে। তো কিভাবে তোমরা ইজিভাবে ঢালতে পারবে সেটাও দেখাচ্ছি। দেখো এরকম একটা কাগজ তোমরা নিয়ে নেবে, ছোট্ট একটা কাগজ। ছোট্ট একটা কাগজ নেওয়ার পরে দেখো এরকম করে তোমরা যে তোমাদের যে মরিচের গুঁড়ার প্যাকেটটা আছে সেটা জাস্ট এইভাবে একটু ধরলেই কিন্তু তোমাদের মরিচের গুঁড়াটা একেবারে পড়ে যাবে। দেখো কতটা সহজে কিন্তু পড়ে গিয়েছে, এদিক সেদিক পড়ার কোনো রকম কোনো চান্সই নেই। আর কি করলে তোমাদের মরিচের গুঁড়ায় ফাঙ্গাস ধরবে না বন্ধুরা, এখানে দেখো আমি একটা এলাচ নিয়ে নিয়েছি। আর এলাচটা যদি তোমরা এইভাবে দিতে পারো তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের মরিচের গুঁড়ায় এই বর্ষাকালে ফাঙ্গাস ধরার কোনো রকম কোনো চান্সই থাকবে না। এই টিপসটাও কিন্তু তোমরা এই বর্ষাকালে করতে পারো, এটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই মূল্যবান। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এখানে আমি একটা লেবুর টুকরো নিয়ে নিয়েছি, এক টুকরো লেবু। আমরা কি করি, লেবুটা আর রসটা নিয়ে কিন্তু খোসাটা ফেলে দিয়ে থাকি। বন্ধুরা এখানে কিন্তু লেবুর থেকে রসটা বের করে যে খোসাটা ছিল সে খোসাটা কিন্তু আমি রেখে দিয়েছি ফেলে না দিয়ে। তো এটা আমি কী কাজে ব্যবহার করব দেখো, এখানে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে হচ্ছে তোমার লবণটা দিয়ে ভালো করে কিন্তু আমি দেখো চেপে চেপে দিচ্ছি। তো এটা কি কাজে ব্যবহার করব, এখানে দেখো যে সিঙ্কগুলো আছে আমাদের, সিঙ্কগুলোতেও তো অনেক সময় তেল চিটচিটে ভাব থেকে থাকে বা হচ্ছে অনেক সময় কিন্তু অনেক ধরনের ময়লা থেকে থাকে, সেগুলো পরিষ্কার করার জন্য কিন্তু আমরা অনেক লিকুইড ব্যবহার করি। বন্ধুরা একবার যদি আমরা যে কোনো লিকুইড ছাড়া এইভাবে যদি একটু লবণ আর লেবু দিয়ে পরিষ্কার করতে পারি তাহলে দেখবে এটা কিন্তু অনেকটা সহজেই পরিষ্কার হয়ে যাবে। বিশেষ করে এই যে যে ট্যাপগুলো আছে এগুলোও কিন্তু তোমরা সামান্য পরিমাণে একটু লবণ আর হচ্ছে এরকম লেবুর রস দিয়েও কিন্তু পরিষ্কার করে নিতে পারো। কিন্তু বন্ধুরা দেখা যায় অনেক সময় কিন্তু আমাদের এই ট্যাপগুলোতে জল দাঁড়াতে দাঁড়াতে বা হচ্ছে এখান থেকে জলের অনেকটা দেখা যায় দাগ হয়ে যায় বা জং পড়ার কিন্তু সম্ভাবনা থাকে। সেটা কেন হয় বন্ধুরা, যে আমরা এটা যখন জলটা চালু করি তখন কিন্তু দেখা যায় যে এদিক সেদিক জল লাগার কারণে যে কোনো এরকম ট্যাপগুলোতে তোমার জং ধরে যায়। তো কি করলে তোমাদের এই ট্যাপগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে বা কোনো রকম জং ধরবে না, সেরকমই একটা টিপস কিন্তু আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কি করছি দেখো, আমি যেহেতু এটা লবণ আর লেবু দিয়ে পরিষ্কার করে নিয়েছি সেটা কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার দেখো ট্যাপটা কিন্তু আমি খুব ভালো করে মুছে নিচ্ছি। বন্ধুরা দেখবে প্রায় ট্যাপগুলোতে কিন্তু এরকম সমস্যা হয়ে থাকে যে ট্যাবের আশেপাশে কিন্তু জং ধরেছে বা কিন্তু অনেকটা জলের দাগ কিন্তু লেগে গিয়েছে। যদি তোমরা এই কাজটা করতে পারো তাহলে কিন্তু তোমাদের ট্যাপগুলো কখনোই নষ্ট হবে না। বন্ধুরা কি করবে, সামান্য পরিমাণে একটু সরিষার তেল যদি তোমরা এরকম ট্যাবে লাগিয়ে রাখো তাহলে দেখবে বন্ধুরা ট্যাপটাতে কিন্তু জল একেবারেই দাঁড়াবে না। আর জলটা যদি বেশি সময় ট্যাবে না দাঁড়াতে পারে তাহলে দেখবে তোমাদের ট্যাবের জং ধরারও কোনো রকম সমস্যা থাকবে না, ট্যাপটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ারও কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো এখানে যেহেতু আমি তেলটা দিয়েছি, দেখো একটু পরিমাণে জলও কিন্তু দাঁড়াচ্ছে না, সব জলে কিন্তু পড়ে যাচ্ছে। এটার ফলে কি হবে, জল না দাঁড়ালে জং ধরারও কোনো রকম কোনো চান্স থাকবে না। আশা করব বন্ধুরা টিপসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব।